আসসালামু আলাইকুম বন্ধুরা, এটা হচ্ছে একশো দুই কেজির, একশো কেজি না একশো আড়াই কেজির আপনার মেন্সের বড়দের জ্যাকেট। সবই প্যাডিং এবং প্যারাশুটে ভরা এবং কালারগুলো দেখছেন, কালো কালার তো সবসময় বেশি চলে, কালো কি পরিমাণ। এরপরে এই কালারগুলো খুব দামি দামি কালার এবং ফেব্রিক্স তো জাপানে সবসময় আপনারা দেখেছেন, মাল যেমন পরিষ্কার হয় তেমন কাজ কম করতে হয়, সময় বাঁচে প্রচুর এবং এ মাল দ্রুত বিক্রি হয় এবং দ্রুত টাকা দেয়। তো এটা হাতার টেম্পারটা একটু দেখেন, অনেকে বলেন জাপানি মাল পাতলা, বলতে বলতে হাতা অনেকখানি টেনে বের করে ফেলতে পারছি। এ দেখেন এখানে টেম্পার দেখেন নষ্ট হয় নাই এবং কালারও দেখেন নষ্ট হয় নাই। তারপরে বডি ফেব্রিক্স দেখেন, এরপরে দেখেন ভিতরে দুই লেয়ার, মানে বাতাস যে কোনোভাবে একটু ঢুকবে, ঢোকার কোনো রাস্তা নাই, কোনো রাস্তাই নাই। অর্থাৎ উত্তরবঙ্গের জন্য, তারপরে শোরুমের জন্য যে জায়গায় মাল বেচেন না কেন, জাপানি মেন্সের এরকম বাছা বাছা মাল যদি হয় তাহলে ব্যবসা এখন যত কমের মধ্যে আপনি রিজার্ভ করতে পারবেন, ব্যবসা আপনার হবেই ইনশাল্লাহ, ঠিক আছে। এবং প্রতিটা অ্যাক্সেসরিজ থেকে শুরু করে সব দেখেন, সব কোয়ালিটি। তো আমরা চেষ্টা করি সবথেকে ভালো মালটাই আপনাদের বেছে দেওয়ার, কারণ আপনাদের কাছ থেকে টাকা নিয়ে আপনাদের মাল কিনে দিই। তা আমাদের এখানে তো দরকার হচ্ছে কি, দরকার হচ্ছে আপনাকে ধরে রাখা। প্রতিটা জেলায় যদি আমাদের প্রতিটা থানায় বলেন, প্রতিটা উপজেলায় বলেন, জেলায় বলেন, আমাদের যদি এরকম এজেন্ট থাকে তাহলে আমাদের ব্যবসাটা ইনশাল্লাহ বড় হবে। তো এই কারণেই আমরা বেছে বেছে আপনাদের মাল দিই, যে মাল নিয়ে আপনার পরিশ্রম কম হবে, সময় নষ্ট কম হবে। কারণ এর একটা যদি কম দামি মাল যদি দিই তাহলে তো এইটার পিছনে আরও আপনার দশ হাজার নেমে যাবে, দশ হাজার নেমে যাবে। এরপর সময় লাগবে মিনিমাম দশ দিন। তো ওই দশ দিনেই তো আপনার মাল বেচে আরও পাঁচ গুণ বেশি ব্যবসা করা যায়। তাহলে আমার ওই দুই এক হাজার টাকার জন্য খারাপটা নিয়ে লাভ কী? নিলে সবসময় ভালোটাই নিতে হবে। বন্ধুরা আশা করি আপনারা বুঝতে পারছেন আমি আজকে আসলে প্রচণ্ড অসুস্থ, দাঁড়াতেও খুব কষ্ট হচ্ছে, কারণ গতকালকে অ্যাক্সিডেন্ট করে ডান পায়ের হাঁটুর যে বাটির মতো কি বলে ওইটা আপনার বোধহয় ফাটা ফুটায় ফেলছি, এত জ্বালা যন্ত্রণা সীমাহীন। পরে পেইন কিলার ইঞ্জেকশন দিয়ে তারপরে পেইন নামায় ফেলছি, কারণ ভাই বেরাদারের এত বেশি প্রেশার, আমার বিছানায় আসলে শুয়ে থাকার অবস্থা না। বাম পাশে অর্ধেক, বাম পা অর্ধেকের মতো সব ছিলে গেছে, মানে ম্যানহোলের মধ্যে পড়ে গেছিলাম আর কি। তো কী আর করার, লোডশেডিংয়ের মধ্যে যেতে যেয়ে চোখে ধরা পড়িনি। যাই হোক, এর অর্থ এই না যে আমি অসুস্থ বলে আমার পাঁচ দিন বেডে থাকতে হবে। কিসের ডাক্তার, কিসের গোড়ার ডিম, কে কী বলবে। আমি হচ্ছে একটা তাচ্ছেড়া জিনিস। আমি আছি আপনাদের সাথে, আপনাদের যেদিনের মাল সেদিনই অর্ডার ডেলিভারির জন্য। তবে একটু কষ্ট হচ্ছে এই আর কি।
তো আপনাদের যাদের যা মাল লাগবে আমি একটু সুন্দর করে আপনাদের অনেক ভিডিও করে যেখানে যত যা হয় ভালো মন্দ সব আপনাদের শিখাইয়ে দিছি। এরপরে একটু বলি, আপনাদের যারা আমাকে হোয়াটসঅ্যাপ করেন সবাইকে আমি গাইটে কত রকমের আইটেম পাওয়া যায় সে আইটেম লিস্ট দিয়ে দিই। এরপর কোন আইটেমগুলো নিয়ে ব্যবসা করলে দ্রুত টাকা তৈরি হবে সেটা দিয়ে দিই। যারা শোরুম অথবা দোকান অথবা অনলাইনে ব্যবসা করতে চান তাদের জন্য কোন মালগুলো পারফেক্ট হবে দিয়ে দিই। এরপর আপনি আপনার সামর্থ্য অনুযায়ী আমার অফিসে আর আপনার কথা বলার প্রয়োজন নাই। এখানে দুইটা প্রবলেম ঘটে। দুইটা প্রবলেম কেমন ঘটে, মনে করেন যে আপনি একজন ক্লায়েন্ট, আপনি ফোন দিয়েছেন, ফোন দিয়ে জিজ্ঞাসা করলেন ভাই জাপানি মেন্সের জ্যাকেটের দাম কত? তা আমার অফিসে একজন এইটার সবথেকে ভালোটা বাছাটা এটার দাম বলল, আর একজন বললো আর একটা কোম্পানির। তো দুইজন যখন দুই রকমের দাম বলতেছে, আপনি কিন্তু কথাটা বলছেন যে ভাই জাপানি জ্যাকেট নিব, ঠিক আছে, জাপানি জ্যাকেট শুধু এই কথাটা বলছেন। এখন এক একজন কোম্পা এক একজন এক এক কোম্পানি এবং এক এক সাপ্লায়ারের রেট এক এক রকমের। তো যে যার কাছে যেটা ভালো মনে হচ্ছে অথবা রিপোর্ট ভালো পাচ্ছে সে সেটার কথা আপনাকে বলে দিচ্ছে। তাহলে আপনি পাঁচজনের জিজ্ঞাসা করলে দাম কিন্তু পাঁচ রকমের হয়ে যাবে। আমার কথা হলো যে আমি জনপ্রতি এত কথা বলতে পারতেছি না বলে আমি ভিডিওতে আপনাদের গণদরে সবাইকে সব কিছু শেখাই দিচ্ছি, সবাইকে সব কিছু শেখাই দিচ্ছি। আপনি শিখে আপনার কাজ হচ্ছে অফিসে খালি ফোন দিয়ে বলা যে ভাই এই পাঁচটা মাল নিব, পাঁচটা মালের অর্ডার কাটেন, আর জোবায়েদ ভাইকে বলবেন একটু স্পেশালি আমারটা একটু দেখে দিতে। আপনার কিছু বলা লাগে না, আপনার এই অর্ডার শিটটা এমনভাবে কাটা হয় আমি বুঝতে পারি কে গরিব মানুষ, কাকে অন্তত ডেলিভারিটা ফ্রি করে দিতে হবে, কি করতে হবে, এগুলো আমি করে দিই। যেমন সিরাজগঞ্জের বেলকুচি থেকে অর্ডার দিছে, ওখানে কুরিয়ার সার্ভিস নাই, মাল যাবে সিরাজগঞ্জ শহরে। ভদ্রলোক অনেক কষ্ট করে একটা অর্ডার দিছে। তা আমি কি করছি, আমার নিজের পকেটের থেকে টাকা দিয়ে ওনাকে আপনার ডেলিভারি দিয়ে দিছি যে গরিব মানুষ আমার ভিডিও দেখে উৎসাহিত হয়েছে, সে তো চুরি করে খাচ্ছে না, সে হালাল কামাই করে খাবে, পরিশ্রম করে খাবে। তাহলে আমি ব্যক্তিগতভাবে তাকে উদ্যোক্তা হওয়ার জন্য ব্যক্তিগতভাবে সাড়ে পাঁচশো টাকা গিফট করে তাকে ডেলিভারিটা ফ্রি করে দিই। তো আমি যখনই অর্ডার শিট দেখি আপনাদের কারও কিছু বলার দরকার নেই, আমাকে কি করতে হবে আমি আমার মতো করে সেগুলো ঠিকঠাক করে দিই। ইভেন এমনও আছে এক গাইটে আট হাজার টাকা কেস ব্যাক পাইছে, এই যুগে কে কারে একশো টাকা ব্যাক দেয়। পরপর দুইটা শার্টের অর্ডার, এখন আমার কোম্পানির লোকজন যে সাপ্লায়ারের মালের অর্ডার কাটছে সে মালের দাম অনেক বেশি। আমি দেখতেছি যে না, অযথা দরকার নাই, অন্য সাপ্লায়ারের কাছে কাছাকাছি, মানে ওইটা যদি হান্ড্রেড পার্সেন্ট হয় এটা অন্তত নাইনটি ফাইভ পার্সেন্ট, তো ওই ফাইভ পার্সেন্ট কোয়ালিটির জন্য দশ হাজার বেশি খরচ করার দরকার কি? তা আমি আমার মতো করে মাল দিয়ে দিছি, উল্টে আরও দশ হাজার করে করে তারপরে ফেরত দিয়ে দিছি, নয় হাজার দশ হাজার এরকম করে করে ফেরত দিয়ে দিছি।
আমার মতো করে। আপনারা তো বিশ্বাস করেই টাকা দেন। আমি তো চাইলে আরও বলতে পারতাম ভাই মালটা কিন্তু আরও পাঁচশো টাকা বেশি লাগছে, দিতেন না? দিতেন তো, আমারে তো সামনাসামনি দেখেন নাই, এতটা বিশ্বাস করছেন। তা আমি যদি আপনাকে ওই হান্ড্রেড পারসেন্ট অথবা তার থেকে বেটার মাল যদি দশ হাজার কমে দিতে পারি, আপনার তো মনের মধ্যে খুঁতখুঁতানি থাকার দরকার নাই। জোবায়েদ ভাইরা আস্থা করছেন, আস্থার জায়গায় রাখেন, এরপর মালগুলো খুলে দেখেন, ভিডিওতে যে মাল দিচ্ছি সেই মালই আপনাকে ডেলিভারি দিলাম কিনা আরও দশ হাজার কমে। তো আমাদের এই প্রাইস লিস্ট দেখে আমাদের ইয়ে করার দরকার নেই, কারণ প্রাইস লিস্টটা হচ্ছে যখন মাল থাকে না, সর্বোচ্চ কোথায় দাম চলে যায়, অথবা যখন মাল মার্কেটে নাই, ড্যামারেজ দিয়ে মাল কেনা লাগে, তো ওইটা প্লাস সবথেকে কম দাম, সব কিছুর মধ্যে একটা এভারেজ করে একটা আইডিয়া দেওয়া হয় যে এরকম একটা আইডিয়ার মধ্যে আপনি মাল পাইতে পারেন। কিন্তু ওইটাই যে ফাইনাল প্রাইস এটা না, এটা আমার অফিসে ফোন করে কখন কোনটার কোন দাম চলতেছে সেটা আপনারা খালি জেনে নেবেন। সবার আগে আপনারা লিস্ট করবেন যে আমি এই কটা মাল নিব। আমাদের ফেসবুকের পেজেও গাইটের সব রকম আইটেমের লিস্ট দেওয়া আছে। আপনার হোয়াটসঅ্যাপে আমাকে নক করলে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার তো আপনারা জানেন, zero one eight two double five eight one four five one অথবা zero one six one two three four four three zero two. এই দুটা নাম্বারে যে কোনো একটা নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে আমি আপনাদের গাইটের লিস্ট, কোন আইটেমগুলো সবচেয়ে বেশি দ্রুত টাকা দিবে। কারণ আমার দরকার কি জানেন, আমার দরকার অথবা আপনার দরকার সেটা হচ্ছে যে আপনি ওই পাঁচশো এক হাজার টাকা কম দিয়ে একটা মাল কিনলেন, সেটা সাততে দশ দিন শেষ হয়ে গেল, উল্টে আরও কি হয়েছে পাঁচ হাজার বেশি খরচ হয়ে গেল। সারা বছরের সময় মাত্র তিন মাস দুই মাস, এর মধ্যে গাইড সারবেন না দৌড়াবেন না মাল বেচবেন, ঢং করার টাইম আছে? আর ওইগুলো করতে গেলে সময়ের মূল্য দিয়ে যদি ভাগ দেন তাহলে দেখবেন ওই পাঁচশো এক হাজার দুই হাজার বেশি দিয়ে মাল না কিনে কি হচ্ছে আপনার ওপাশে বেড়ে যাচ্ছে দশ হাজার, সময়ের মূল্য দিলে পনেরো হাজার বেড়ে যাচ্ছে। কথা বুঝতে পারছেন? যেটা নর্মালি মানুষ জানে না, যার কারণে দীর্ঘদিন ধরে বিশ বছর ধরে গাইটে ব্যবসা করে, কিন্তু মরার আগে শেষ বেলায় গরিব, টাকা নাই। কারণটাই হচ্ছে ওইটা, সে সারা জীবন খালি ওই কেউ যদি ডাকছে, ও ভাই আমার কাছে একটু আইসেন, পাঁচশো টাকা কমে মাল দিব, মানে তিনশো টাকা কমে মাল, উনি খালি ওইসব জায়গায় দৌড়াইছে। সস্তা করতে করতে নিজের জীবনটারই সস্তা বানায় ফেলছে, কিন্তু উনি বোঝে নাই ওই সস্তার বিনিময়ে ভিতরেরটা আসলে কত বের হয়ে যাচ্ছে। এই জন্য এখন টাকা দিয়েও একটা বিশ্বস্ত মানুষ পাওয়া যায় না, একটা কোয়ালিটি প্রোডাক্ট পাওয়া যায় না। এই যে কদিন আগে দেখলেন যে কয়েকটা রেস্টুরেন্টে, চট্টগ্রামের নামি দামি রেস্টুরেন্টে কি বিশাল খারাপ অবস্থা। তো ওখানে তো সব কোটিপতিরা যেত, গাড়ি টাড়ি নিয়ে, প্রাডো নিয়ে, বিএমডাব্লিউ নিয়ে, স্পোর্টস কার নিয়ে যেত খাইতে। তো তারা টাকা দিচ্ছে, বিনিময়ে খাচ্ছে বিষ। অর্থাৎ টাকা দিয়ে এখন ভালোটা পাওয়া যায় না। তা যে বেটা আপনারা তিনশো টাকা কমে দিব, পাঁচশো টাকা কমে দিব, জোবায়েদ ভাই তো টাকা ফেরত দিচ্ছে যেটা বাঁচাইতে পারতেছে, তো সমস্যা কোথায়? যে কমে দেবে, কমের মধ্যে ভালো দেবে, সে তো দৌলতদিয়া ঘাটের জিনিসই দিবে। এখন দেখার বিষয় দৌলতদিয়া ঘাটের জিনিস আপনি খাবেন কিনা, ওটা নেওয়ার খাওয়ার মতো রুচি আপনার আছে কিনা।
যেটা ফেলে দেওয়া মাল, এর মধ্যেও যদি ওই টাকা বাঁচাইতে যে খারাপটা যদি কিনি, তা ওর অবস্থা কি হবে? এইটুকুন বোঝার সেন্স মানুষের ছিল না। আমি মানুষকে শেখাচ্ছি যে ফেলে দেওয়া মাল, এর মধ্যে থার্টি পার্সেন্ট মালই যদি ভালো পাওয়া যায় তাই তো আলহামদুলিল্লাহ। আমাদের মালে অন্তত সেভেন্টি পার্সেন্টের উপর, এইট্টি পার্সেন্টের উপর মালে কোয়ালিটি, প্রচুর পরিমাণ রিভিউ, প্রচুর পরিমাণ মেসেজ, হোয়াটসঅ্যাপে প্রচুর পরিমাণ thank you message পাচ্ছি, কিন্তু আমরা শো করি না, পারলে ডিলিট করে দিই, কারণ দরকার নাই। যে উপকৃত হচ্ছে সে যদি অরিজিনালি উপকৃত হয়, তার মনের থেকে দোয়াই আমার শরীরে লেগে যাবে, আমার ব্যবসায় লেগে যাবে। ওই লোক দেখানো যে একশো জন মানুষ আমাকে রিভিউ দিয়েছে, ওই রিভিউয়ের ব্যবসা ব্যবসা এইসব গোড়ার ডিম করি না, এগুলো আমরা করি না। বরঞ্চ ওইগুলো দিলে আরও বিরক্ত, মাঝে মধ্যে বিরক্তি লাগে। কথা বুঝতে পারছেন? কারণ যে আমাকে চিনে সে আমাকে চিনে, যে আমার প্রোডাক্ট নিয়ে মজা পাইছে তার ওই যতই বিষ খাওয়ান আর যতই মধু খাওয়ান, ওই ঘুরে ফিরে জুবাইদ ভাইয়ের কাছেই আসবে। কারণ যার কারণে আমাদের ক্লায়েন্টগুলো বেশিরভাগই সব হচ্ছে একদম স্টেবল। যেমন আমি যার যাদের কাছ থেকে মাল কিনি, এর আশপাশে কতজনে ডাকে, ভাই আসলেন না, ভাই কিছু মাল নিলেন না, ভাই এই মাল কত করে নেন, আমি পাঁচশো কম নিব না। তা আমাকে যে কমের মধ্যে ভালো দিব, যে একবারে প্রস্তাব দেয়, এরপরেও যদি মধু দিয়েও আমারে কোটি টাকা দিয়ে আমারে ডাকে, আমি ওর দোকানের দিকেই তাকাই না, ওর গোডাউনের দিকেই তাকাই না। কারণ আমি খুঁজতেছি মার্কেটের সবচেয়ে দামি মাল, সবচেয়ে কোয়ালিটি মাল কোনটা আছে, আর ও আমারে ডাকতেছে দৌলতদিয়া ঘাটের মালের জন্য। তোর তো লেভেলই নাই, যার লেভেল নাই তার সাথে আমি চলবো? আমি আসছি লেভেল তৈরি করার জন্য, আমি আসছি লেভেল নিয়ে খেলার জন্য। খুব কাট ক্লিয়ার কথা। তো আপনারা ভিডিও দেখতেছেন, শিখতেছেন, আস্থা রাখেন নিজের পরে। আপনারা লোকজন ম্যানেজ করা নিয়ে দৌড়ান, দেখেন লোক বিশ্বস্ত অথবা কাজের লোক ম্যানেজ করা কত টাফ, তখন বুঝবেন দেশের শিক্ষা ব্যবস্থার কী অবস্থা। সার্টিফিকেট আছে কিন্তু কামের বেলায় জিরো, দায়িত্ব জ্ঞানহীন, এরকম আবর্জনায় ভরা দেশটা। দেখেন কটা মানুষ ম্যানেজ করেন। মাল আমি যা দেব, আমার হাত দিয়ে যে মাল বেরোবে সেই মাল আপনাকে টাকা তৈরি করে দেবে, এইটা গ্যারান্টি দিয়ে দিলাম। আর গাইটের মাল যত ভালোই হোক না কেন, এই যে আপনাদের একটা মাল দেখালাম, একদম মন এবং কলিজাটা ভরছে না গাইটে, এর থেকে আর কি ভালো মাল হবে? কিন্তু এই মালটা নিয়ে আর পরে কেউ যদি বলেন যে ভাই এ তো ছোটো বাচ্চাদের মাল পড়েছে, প্রবলেম আপনার। হয় আপনার উচ্চতা দশ ফিট নয়, আপনার বোঝার ক্ষমতা নাই যে একটা গাইটের মাল নিয়ে, এর মধ্যে বয়েজ গার্লসের মাল পড়লে তো আরও ভালো, বয়েজ গার্লসের মাল বেশি বেশি টাকা পাওয়া যায়।
আর আপনারা যেভাবে ছোট বলেন, অ্যাকচুয়ালি আপনাকে বুঝতে হবে যে জাপানে কোরিয়াতে ওদের লম্বা মানুষও পাঁচ ফিট হইতে পারে। আমাদের দেশে পাঁচ ফিট আছে না, চল্লিশ বছর বয়স, পঞ্চাশ বছর বয়সের, এখন পঞ্চাশ বছর বয়সের একজন লোক, আমি পাঁচ ফিট দশ ইঞ্চি, যে পাঁচ ফিট পাঁচ ফিট শুধুমাত্র, যার বয়স চল্লিশ, সে একটা কাপড় যদি ফেলে দেয়, সেটা মেন্সের কাপড় না সেটা বাচ্চাদের কাপড় বলেন? তাহলে কোরিয়ার বয়স্ক একজন মানুষ যদি একটা শর্ট মানুষ সে মালটা ফেলে দেয়, ওই মালটা কোন ক্যাটাগরিতে যাবে? মেন্সের মধ্যেই আসবে। আর আপনি পেয়ে যদি বলেন রে ভাই বাচ্চাদের, তাহলে প্রবলেম তো আপনার, তাহলে আপনার টেইলারের তে মাল বানায় নিতে হবে। তবে আমরা যেটা জানি অথবা গণদরে যেটা দেখেছি, আমাদের দেশের মানুষদের জন্য এই মালটা কাজে লাগে, ঠিক আছে? তাহলে আপনার এভাবে বুঝে বুঝে কাজ করতে থাকেন, মনের মধ্যে তো চুলকানি, তারপরে আপনার এই অ্যালার্জি, এগুলো বন্ধ করবেন। এগুলো যারা করে তার যেখানে যায় সেখানে লাথি চড় খায়। মন বড় করেন, কাজ করতে থাকেন, চিন্তা থাকবে যা আসে খালি ছেঁড়া ফাটা যেন কম আসে, দাগ উঠে গেছে, ববলিন চলে আসছে, এইসব মাল যেন কম আসে, আল্লাহর নামে সেভাবে কাজ করতে থাকবেন। আর আপনার উপার্জন অথবা মূলধন যদি সৎ হয়, এক টাকারও হয়, দেখেন কত দিকের থেকে আপনার বরকত হয়। ঠিক আছে, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।